আপনারা দেখছেন FS RR media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
তো ভাই আপনারা জানেন যে তো আমি দেখতে পাচ্ছি যে নলেজ সিটির মাঠে হাজার হাজার মানুষ, তারা জনসমুদ্রের মতন চারিদিকে মানুষ সয়লাব হয়ে আছে। ওখানে তো আব্বাস সিদ্দিকী বক্তব্য রাখছে। তো এখানে দেখতে পাচ্ছি চারিদিকে মানুষ গিজগিজ করছে। আবার আপনাদের পেছনে নলেজ সিটি আছে। তো এখন আপনারা নলেজ সিটিতে এসেছেন, কি কারণে এসেছেন কিছু বলবেন সে সম্বন্ধে?
ভাইজানের সঙ্গে দেখা করতে আলাম, ভাইজানের মহব্বতে আলাম।
ওই ভাইজানের সাথে দেখা করতে এসেছি, জলসা শুনতে এসেছি, নলেজ সিটি দেখতে এসেছি।
আচ্ছা, নলেজ সিটিটা যে কমপ্লিট হয়ে গেছে, আপনাদের কতটা মানে উপভোগ করছেন?
অনেকই উপভোগ করছি, এটা যেন আরও এগিয়ে যায়।
হ্যাঁ, আর আগে যান, বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি মধ্যম গ্রাম।
আচ্ছা, আব্বাস সিদ্দিকীর ওপরে এত টান কেন এতে আপনাদের এত? যে
আমাদের একটা মহাব্বত আছে আব্বাস সিদ্দিকী ভাইজানের জলসা,
জলসার দিক দিয়ে কণ্ঠ না ব্যবহার না এসব কোন দিক?
সব দিক দিয়ে
সব দিক দিয়ে।
হ্যাঁ, আব্বাস সিদ্দিকী ভাইজানকে।
ভালো লাগে আমাদের আব্বাস সিদ্দিকী ভাইজানকে।
হ্যাঁ, তো আপনারা সে যারা এসেছে তাদের সম্বন্ধে কিছু বার্তা দেবে যে ভাইজান এই যে নলেজ সিটিতে আসার জন্য এই যে হাজার হাজার মানুষ এসে উপস্থিত হয়েছে, বক্তব্য শুনছে। আর এখানে তো আনলিমিটেড খাওয়া দাওয়া হচ্ছে, আনলিমিটেড, তাই তো? আনলিমিটেড খাওয়া দাওয়া হচ্ছে। তো এত যে কাজগুলো ভাইজান একাই করছে, তো ভাইজানের উপর এত টান আবেগ, হয়তো নলেজ সিটিতে আপনারা এসেছেন, দেখতে পাচ্ছেন চারিদিকে লোক, তো কতটা আপনারা ভাইজানকে কতটা চান, কতটা ভালোবাসেন যে নলেজ সিটিটা কমপ্লিট হয়ে যায়, কারা কারা চান?
আমরাই চাই সবাই, আর সবাই যত লোক এসেছে তারাও চায়,
ভাই আপনার নলেজ সিটি যে নলেজ সিটিটা কমপ্লিট হয়ে গেছে আর একটা নলেজ সিটি কমপ্লিট হচ্ছে, একতলা হয়েছে, তো আপনারা কতটা খুশি নলেজ সিটি দেখে?
অনেকই খুশি।
অনেক খুশি, আল্লাহ আরো কোরআন তৌফিক দান করুক, সকলে বলুন
আমিন।
আমিন। হ্যাঁ, তো ভাই এখন যে আজকে তো শেষ দিন, হ্যাঁ, তো আজকে তো মনে হচ্ছে একটার পর স্রোত নামবে নলেজ সিটিতে, যা দেখতে পাচ্ছি লাখো লাখো মানুষের ভিড়। হ্যাঁ, তো আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি মধ্যমগ্রাম থানা।
সবারই এক জায়গায় বাড়ি?
হ্যাঁ।
এক জায়গায় বাড়ি। আপনার নাম কি ভাই?
সাবির।
আপনার নাম? ভাই আপনার নাম? আপনার নাম?
সাবির।
আপনার নাম?
ইনজামুল।
আপনার নাম?
সাহিল।
আপনার নাম?
সাহিল আলী।
বাড়ি কোথায়?
মধ্যমগ্রাম থানা।
হ্যাঁ,
মধ্যমগ্রাম থানা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।